নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, জানেন যে বাংলাদেশের যিনি আওয়ামী লীগের সাংসদ আজিম আনার, তার দেহ এখনো খুঁজে পাওয়া যায়নি। গতকালও কলকাতার বিভিন্ন খালে, অর্থাৎ ভাঙ্গড় এরিয়ার বিভিন্ন খালে তল্লাশি করেছে সিআইডির অফিসাররা। ডুবুরি নামানো হয়েছে, নৌকা নামানো হয়েছে, কিন্তু খুঁজে পাওয়া যায়নি। খুঁজে আদৌ পাওয়া যাবে কিনা সেটা নিয়ে সন্দেহ জাগছে গোয়েন্দাদের মনে। কারণ জানেন যে আজ থেকেই কিন্তু ঝড়ের সতর্কতা আছে, প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কতা আছে। রেমাল ঘূর্ণিঝড় সেটা আজ রাত্রেই আছড়ে পড়বে এবং তার ফলে কলকাতা এবং সমস্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই ব্যাপক বৃষ্টিপাত হবে। অর্থাৎ খাল এবং জলাশয়গুলো যেখানে এই বডিগুলো টুকরো টুকরো করে যেগুলো ভাঙড়ের বিভিন্ন খালে ফেলে দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে, সেগুলোকে আদৌ খুঁজে পাওয়া সম্ভব নয়, এমনটাই মনে করছেন কিন্তু সিআইডির গোয়েন্দারা। ঢাকা পুলিশের গোয়েন্দাদের তাদের বক্তব্য শুনছিলাম। ঢাকার যিনি গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ, তিনিও একটা সন্দেহ প্রকাশ করছিলেন আদৌ খুঁজে পাওয়া যাবে কিনা, কারণ যেভাবে টুকরো টুকরো করা হয়েছে বডিগুলোকে এবং সেগুলো কোথায় ফেলে দেওয়া হয়েছে, কারণ এই খাল বিলে প্রচুর মাছ থাকে, তারা খেয়ে নিতে পারে। যদি খুঁজে পাওয়া যায় সেগুলো হাড় খুঁজে পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটাও কতটা, কারণ স্রোতে প্রবল বৃষ্টি হলে সেই স্রোতে সেগুলোকে কোথায় চলে যাবে তা খুঁজে পাওয়া সম্ভব নয়। কারণ 3 থেকে 4টি ব্যাগে, প্লাস্টিকের ব্যাগে সেই হাড়গুলো নিয়ে যাওয়া হয়েছে এবং সেগুলোকে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং মূলত এই কাজটা করেছেন কিন্তু যিনি কসাই জিহাদ হাওলাদার, যিনি মুম্বাই বাংলাদেশের খুলনার বাসিন্দা, তিনি মুম্বাইয়ে বেআইনিভাবে ভারতবর্ষে প্রবেশ করে মুম্বাইয়ের কসাইখানায় তিনি কাজ করছিলেন। এবং সেই সঙ্গে আমানুল্লাহ শিমুল ভূঁইয়া, যিনি পেশাদারভাবে খুনি এবং তারও খুলনায় বাসিন্দা, খুলনার বাসিন্দা তিনি, তারা এই কাজগুলো করেছেন। অর্থাৎ আদৌ খুঁজে পাওয়া যাবে না সেইটা কিন্তু অনেকটাই কিন্তু মানে সন্দেহ দাঁড়া আনছে কিন্তু মানে আমাদের সিআইডির অফিসারদের মধ্যে, পাশাপাশি বাংলাদেশি গোয়েন্দাদের মধ্যেও। ইতিমধ্যেই কলকাতা সিআইডির 4 জন অফিসার তারা এই মুহূর্তে ঢাকাতে রয়েছেন। ঢাকায় যারা ধরা পড়েছে, অর্থাৎ 3 জন ধরা পড়েছে, তার মধ্যে একজন মহিলা রয়েছেন শিলাস্তি রহমান, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং মূল যিনি খুনি বলে দাবি করা হচ্ছে ঢাকা পুলিশের তরফ থেকে, ঢাকা গোয়েন্দাদের তরফ থেকে, সেই আমানুল্লাহ বা শিমুল ভূঁইয়াকে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং যিনি এখানে কসাইয়ের কাজটা করেছিলেন, অর্থাৎ বডি থেকে মাংসগুলো আলাদা এবং হাড়গুলোকে আলাদা করেছেন, সেই জিহাদ, তাকেও জিজ্ঞাসাবাদ করে সিআইডি নিশ্চিত হয়েছে যে বিভিন্ন খালে, ভাঙড় এরিয়ার বিভিন্ন খালে সেই মাংস এবং হাড় এবং কিছু ক্ষেত্রে কিছু মাংস বাথরুমের অর্থাৎ ওই আবাসনে, অর্থাৎ সঞ্জীব আবাসনের যে ফ্ল্যাটটাতে ভাড়া নিয়েছিলেন সেই ফ্ল্যাটের আবাসনে যে ফ্ল্যাশ অর্থাৎ বাথরুমের যে ফ্ল্যাশ সেখান দিয়ে ভাসিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আদৌ খুঁজে পাওয়া সম্ভব হবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন থাকছে। এরই মধ্যে যেটা জানতে পারছি যে বাংলাদেশ ঢাকার গোয়েন্দা পুলিশের একটি টিম তারা কলকাতায় এসে ঘটনাস্থল ঘুরে দেখবেন এবং এখানে যে জিহাদ ধরা পড়েছেন, কসাই জিহাদ, তার সঙ্গে কথা বলবেন। আমি তার আগে আপনাদের শুনিয়ে দিই যে বাংলাদেশের গোয়েন্দা প্রধান অর্থাৎ ঢাকা পুলিশের অ্যাডিশনাল কমিশনার হারুনুর রশিদ, তিনি সাংবাদিক সম্মেলনে কি বলছেন।
বাংলাদেশের জাতীয় সংসদের বারবার নির্বাচিত সংসদ সদস্য আনার সাহেবকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার লাশ নিশ্চিহ্ন করে গুম করে পৈশাচিকভাবে টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। হত্যাকাণ্ড এবং লাশ গুমের কাজ সংঘটিত হয়েছে পশ্চিমবঙ্গের কলকাতায়, এটা আপনারা জানেন। আমরা বিষয়টা আমাদের কাছে যে কয়জন আছে তাদের সাথে কথা প্রসঙ্গে যেটা আমরা জানতে পারি সেটা হচ্ছে, তাকে হত্যা করার জন্য মূলত তাদের প্ল্যানটা ছিল প্রায় 2-3 মাস যাবত। তারা এই প্ল্যানটা করে আসছিল তাকে মেরে ফেলবে, এবং তারা মানে যেখানে যে মাস্টার মাইন্ড, তার বাসাটা হচ্ছে গুলশানের একটি বাসা, আরেকটি বাসা হচ্ছে বসুন্ধরা। এই দুইটি বাসাতেই মানে অনেকদিন যাবতেই প্রায় 2 মাসের মতো তারা প্ল্যান করেছে তাকে সরিয়ে দিবে। কিন্তু আপনারা জানেন তারা এই মানে যে আনোয়ারুল আজিম আনাকে হত্যার রাজনৈতিক এবং অর্থনৈতিক যে কারণেই থাকুক হত্যা করার উদ্দেশ্যে তারা প্রথমত তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে বাংলাদেশ পুলিশের তথা ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণে এর আগে অনেকগুলি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, প্রত্যেকটি মানে হত্যাকাণ্ডের ক্লু আমাদের মানে ডিবি পুলিশ, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আমরা বের করেছি। তারা সেটাকে তারা সাহস না পেয়ে তারা তখন বাহিরের মাটিতে তারা এটাকে প্ল্যানটা তারা করেছে এবং সে প্ল্যানের পার্ট হিসাবে প্রথমে তারা একটি বাসা ভাড়া নিয়ে সেখানে 25 তারিখ, এবং সে বাসা ভাড়া এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে 30 তারিখ উঠবে, এবং তারা সেই মোতাবেকই মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা, তিনি এবং যিনি অপরাধটা বা হত্যাকাণ্ড সংগঠিত করবেন যিনি করবেন উনি এবং আরেকজন তাদেরই গার্লফ্রেন্ড, তারা তিনজনে মিলে 30 তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যোগে চলে যায় কলকাতা। সেখানে তারা গিয়া যে বাসাটায় তারা উঠেছে সেই বাসাটাতে ভাড়া করে সে বাসায় উঠেছে। অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে ফ্যামিলি থাকবে, এটা কোনো অপরাধের কোনো কিছু ঘটবে না, এরকম। এটি তাদের মানে প্রথম তাদের বিয়াটা ছিল এরকম। এবং তারা ঠিক 2 মাস যাবত তারা এটাও খেয়াল রাখছিল যে কোন সময় আমার যে ভিকটিম তিনি কলকাতা যায়। উনি কলকাতা মাঝে মাঝে যান, আগেও যে অনেকবার গেছেন এবং উনি অনেকদিন ছিলেন এক সময়, ওনার কিছু বন্ধু বান্ধব আছে। তিনিও এই 12 তারিখ উনি চলে যায়, সেখানে হলো তার বাসা, তার বন্ধুর বাসা গোপালের বাসায় উঠে গিয়ে 12 তারিখ।
প্রিয়জনের অনুভূতি বোঝেন আপনি, আর আপনার প্রয়োজন বোঝে ওয়ালটন স্মার্ট ফ্রিজ।
আর এই দিক দিয়ে আর আগে কিন্তু ওরা জানে যে ভিকটিম 12 তারিখ যাবে, তাদের কাছে প্ল্যানটা জানে। জানার পরে তারা 30 তারিখ সেখানে গিয়ে, সেখানে তারা এখানে যায়, গিয়ে ওইখানে আরো দুইজনকে তারা হায়ার করে, অর্থাৎ এই বাসাতে আসা যাওয়া করবে, এই দুইজনকে তারা ঠিকঠাক করে দেয়। এর মধ্যে একজন মানে জিহাদ অথবা জাহিদ, আর একজন হলো সিয়াম, ওইখানে ঠিক করে দেয়। তারপরে উনি যে মাস্টার মাইন্ড, উনি সেখানে সবকিছু ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে, কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে, এই অপরাধটা সংগঠিত সবাইকে 5-6 জনকে রেখে উনি আবার 10 তারিখ উনি চলে আসছেন, বাংলাদেশে চলে আসছেন। এইদিকে আমাদের ভিকটিম উনি যখন গেলেন 12 তারিখ, 12 তারিখ গোপালের বাসায় ছিল, 13 তারিখ ওনাকে তারা ওই চক্রটার সাথে সাক্ষাৎ, উনি বলেছে আমার একটি কাজ আছে, আমার বের হতে হবে। 13 তারিখ ওনার যাওয়া, ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন ব্যক্তি তাকে সাদা গাড়িতে রিসিভ করে, রিসিভ করার পরে ওনাকে সেখান থেকে নিয়ে আর কত দূর দূর গেলেই সেখানে যে মূল হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে উনি আর হচ্ছে আমাদের ভিকটিম আর ফয়সাল এই গাড়িতে উঠে, আর ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা, সে বেশি কিছুই জানে না, সে জাস্ট ক্যারিয়ার, সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায়। ওই বাসায় যাওয়ার পরপরই আরেকজন ব্যক্তি আছে মুস্তাফিজ নাম, উনি ওই বাসায় ঢুকে যায়। ঢুকে গিয়ে এবং এরা ঢোকার পরে আর সেখানে মানে জিহাদ অথবা জাহিদ এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল। সেটা 13 তারিখ 2টা 51 মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যে কিন্তু মানে এই নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হয়ে যায়। এবং তারা এই হত্যা সংগঠিত করার পরেই ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই এদের মধ্যে একজন যে সংগঠন করছে আবার বাইরে বের হয়ে যায়, গিয়ে সেখানে আবার ভিকটিমের মোবাইলটা তারা অন করে সেখানে কিছু কথাবার্তা করে, অর্থাৎ যে ডিভাইসটাকে তারা ভিন্ন খাতে করে ওখানে বাইরে চলে, সেখান থেকে আবার ভিতরে আসে। এসে তারা এটা আপনাদের বললে মানে এটা আসলে বলাও এটা আমাদের সকলের জন্য অত্যন্ত একটা কঠিন বিষয় যে তাকে তারা মানে মানে তাদের প্ল্যানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংগঠিত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়, যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে এবং সেটা একটা সুটকেসে করে, গ্রে কালারের সুটকেসে করে যে মূল যে আমাদের কাছে যিনি আছেন উনি আর হলো জাহিদ বা জিহাদ, এরা দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল, ওইখানে গিয়ে সিয়াম, তার নাম সিয়াম, ওইখানে গিয়ে আমানুল্লাহ চলে আসে। আর তারাকে আমানুল্লাহরও একটা নাম আছে, এটা এখনো কেউ অনেকে জানেন না, তার একটা নাম আছে। তার সেখানে গিয়ে তারা ওই দুইজন সিয়াম জাহিদ, ভারতীয় একজন ড্রাইভার, সে ড্রাইভারটা হয়তো জানেও না কি, নিয়ে তারা চলে যায়। এদিকে এই পার্ট তারা চলে যায়। আবার এই যে মূল ভিকটিম মানে মূল যে মানে হত্যার সংগঠিত, উনি আবার বাসায় চলে আসে। এসে উনি পরের দিন উনি তারপরে আরো দুইজন, যেহেতু তিনজন ছিল, তিনজনে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায়। 15 তারিখে।
জিজ্ঞেস করতে হয়েছে মেরিনেটেড করেছে।
এবং আরেকটি বিষয় আপনারা জানা রাখা উচিত, যাতে এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে, যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন। যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আনছি, এটা মশলা তো মাংস, এরকম বলবে সেটা। এটাকে অর্থাৎ উদ্দেশ্য ছিল যে মানে এমন ভাবে গুম করা হবে তাকে যেন কেউ কোনোদিন তার অস্তিত্ব না পায়। অপরাধীরা সেখানে করে তারাও।
অর্থাৎ বুঝতে পারছেন যে ঢাকা মহানগর পুলিশের যিনি গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ, তার বক্তব্য অডিও শোনাচ্ছিলাম যে পরিকল্পনাকারীদের এমন একটা পরিকল্পনা ছিল যে এমনভাবে গুম করা হবে বডিটাকে হত্যা করে তাকে আর কখনো খুঁজে পাওয়া যাবে না, এবং এখনো পর্যন্ত বডির কোনো ক্লু মেলেনি, আজও তল্লাশি হচ্ছে, কোনো বডি কোথাও মেলেনি। এবং পরিকল্পনা ঢাকার গোয়েন্দা প্রধান যেটা বলছিলেন, পরিকল্পনা হয়েছে গুলশান, বাংলাদেশের গুলশান এবং বসুন্ধরা অ্যাপার্টমেন্টে, এবং যিনি এই পরিকল্পনাকারী তার নামটা উনি বলছিলেন না, পরবর্তী ক্ষেত্রে জানা গেছে যে আখতারুজ্জামান শাহীন, যিনি মার্কিন প্রবাসী বাংলাদেশের নাগরিক। তবে যে বিষয়টা এখনো জানা যাচ্ছে যে রাজনৈতিক না অন্যান্য কারণ, তাতে মনে হচ্ছে সোনা পাচারকারীদের চক্রের এটা একটা সঙ্গে যুক্ত। কারণ এই আজিম আনার যিনি সাংসদ, তিনি একটা সময় সোনা পাচারকারীদের সঙ্গে যুক্ত ছিলেন, এ চক্রের সঙ্গে যুক্ত ছিলেন, এমন অভিযোগ কিন্তু বাংলাদেশ পুলিশের বিভিন্ন সূত্র বলছে। আর শাহিন যিনি মাস্টার মাইন্ড, তিনি সোনা পাচারকারীদের সঙ্গে যুক্ত, সোনা পাচারের সঙ্গে যুক্ত। ভারতবর্ষে সোনা পাচার করে মূলত বেনাপোল এবং পেট্রাপোল দিয়ে, এমন অভিযোগ পাওয়া যাচ্ছে। এবং যেটা বলা হচ্ছে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, খুলনা এই সমস্ত সীমান্ত দিয়ে সোনা পাচার হয়, তার পুরোটাই নিয়ন্ত্রণ করে শাহিন। এবং অ্যাজ এ সাহায্য করতেন কিন্তু এই বাংলাদেশের এমপি, এবং সেই কারণেই এই বিবাদ, যেটা বিভিন্ন সূত্র বলছে যে টাকা পয়সা নিয়ে বিবাদ, এবং সেই কারণেই এই দুর্ধর্ষ খুন এবং একদম হানি ট্র্যাপ ব্যবহার করে, অর্থাৎ মহিলা ফান্ড পেতে, অর্থাৎ এই যিনি শিলাস্তি রহমানকে দিয়ে ফোন করিয়ে তাকে এই নিউ টাউনের এই আবাসনে এনে, ফ্ল্যাটে এনে তাকে খুন করা হয়েছে একদম পরিকল্পিতভাবে। যদিও এখনো কিন্তু খুনের মোটিভটা যেমন জানা যায়নি, খুনের তিনি দেহ খুঁজে পাওয়া যায়নি। তবে প্রাথমিকভাবে পুলিশের একটা সন্দেহ যে সোনা চোরাচালানকারী, অর্থাৎ এই এদের মধ্যে একটা গোলমাল, এই গোলমালের বিবাদের জেরেই কিন্তু বাংলাদেশের এই সাংসদকে খুন করা হতে পারে। এই নিয়ে জোরদার তদন্ত চলছে। তবে এখনো পর্যন্ত বলছি যে এখনো কিন্তু বডি পাওয়া যায়নি। আর এই শাহিন কিন্তু যেটা পুলিশের কাছে, বাংলাদেশ পুলিশের কাছে তথ্য রয়েছে যে দুবাই থেকে সোনা এনে সেটা বিভিন্ন পথে ভারতে পাচার করতো, এমনটাই দাবি করা হচ্ছে। অর্থাৎ এর পিছনে একটা সোনা চোরাচালান চক্রের হাত রয়েছে, যারা এই অত্যন্ত প্রভাবশালী চক্র, এই কারণেই খুন হয়ে থাকতে পারে, এমনটাই কিন্তু প্রাথমিক তদন্তে উঠে আসছে। যদিও এখনই বলার মতো সময় আসেনি, পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে না, বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে। তাই তদন্ত অগ্রগতি বলতে এইটুকুই, যেহেতু বডি পাওয়া যায়নি বা বডির পার্টস পাওয়া যায়নি, তাই এখনই মানে আগে প্রথম কাজ হচ্ছে বডির টুকরোগুলোকে উদ্ধার করা, এবং সেটা আদৌ উদ্ধার করা সম্ভব হবে কিনা বারবার যেটা আমি বলছি, সেটা নিয়ে তদন্তকারীদের মধ্যে একটা অত্যন্ত মানে চিন্তা হয়ে গেছে যে আদৌ সম্ভব হবে কিনা। যাই হোক, মানে আপাতত এই খবরটা নিয়ে এলাম মানে আপনাদের সামনে। পরবর্তী ক্ষেত্রে আপডেট থাকলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। এবং শেষ করার আগে যেটা বলবো যে ঘূর্ণিঝড় রেমাল অত্যন্ত শক্তিশালী ঘূর্ণিঝড় হয়ে আছড়ে পড়ছে আমাদের বাংলায় এবং পাশাপাশি বাংলাদেশে। তাই সকলকে সতর্ক করছি, সাবধানে থাকুন, সতর্ক থাকুন, যাতে কোনো বিপদ না হয়, নিরাপদ শেল্টারে চলে যান। আর শেষ করার আগে শুধু এটাই বলবো যে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের সহযোগিতা নিয়েই আমি এগুতে চাই। ধন্যবাদ। আর মিঠুন দেবনাথ, আপনার যদি ভালো না লাগে আপনি দেখবেন না, আপনি এখানে বসে উল্টো একটা আজে বাজে কথা লিখছেন, this is very bad. আমি জানি না আপনার এটা কেন লিখছেন আপনি, আমি উত্তর দিচ্ছি যখন।
না, এটা কে বলছেন? বুধান দত্ত। বুধান দত্ত, এটা বাংলাদেশ পুলিশ। এবং আপনার প্রশ্নের উত্তর দিই, বাংলাদেশ পুলিশের যিনি গোয়েন্দা প্রধান এবং আমাদের সিআইডি তারা তদন্ত করছে, তারা জানিয়ে দিয়েছে। এবং তারা যে চারজন ধরা পড়েছে, বাংলাদেশে তিনজন এবং আমাদের এখানে একজন ধরা পড়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ কনফার্ম হয়ে গেছে যে তাকে সাংসদকে খুন করে ফেলে দেওয়া হয়েছে, অর্থাৎ বডিগুলো পার্টস করে ফেলে দেওয়া হয়েছে। দেখবেন আমার পুরো ভিডিওগুলো দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। এবং ঢাকার যিনি গোয়েন্দা প্রধান হারুন অর রশিদ, যার বক্তব্য আমি কিছুক্ষণ আগে শোনালাম, নিশ্চয়ই সেই বক্তব্য শুনেছেন। তিনি দাবি করছেন যে তাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে শিমুল বলে যিনি আসামি, যিনি খুন করেছেন, তিনি স্বীকার করেছেন যে কিভাবে বডিগুলো ফেলে দিয়েছেন। অর্থাৎ এটা পুলিশের বক্তব্য, এটা আমি বলছি না, আমি যা বলছি পুলিশের বক্তব্য অনুযায়ী বলছি। এবং দেখবেন যে আমি অডিও শুনিয়েছি ঢাকার গোয়েন্দা প্রধানের। আপাতত এইটুকুই। আর কেউ কিছু জানতে চাইছেন? ঠিকই না, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।